আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বেশ বড় সাইজের একটা বোয়াল মাছ থেকে কয়েকটা পিস পরিষ্কার করে ধুয়ে আমি 1 চা চামচ ভিনেগার এবং 1 চা চামচ লবণ দিয়ে প্রায় 10 মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখেন কেমন ঘোলা পানি বের হয়েছে। এই পানিটাকে ফেলে প্রায় 4-5 বার পানি দিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে মাছটা ঠিক এরকম হবে, পানিটা ঠিক এরকম স্বচ্ছ বের হবে। প্রবাদে আছে, মাছ ধুলে মিঠা, মাংস ধুলে রিঠা। মানে মাছটা অনেক ধুতে হয় কিন্তু মাংস বেশি ধুতে হয় না। মাছ যত ধুবেন মাছের থেকে গন্ধটা চলে যাবে, খেতে ভালো লাগবে। আমি প্রত্যেকটা পিস এইভাবে হাত দিয়ে চেপে চেপে পানি ফেলে দেব। মাছটাকে আমি ভেজে নেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া দেব। সেই সাথে এখানে আমি হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়াটা দেব। ইচ্ছে করলে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। কালো গোলমরিচের গুঁড়াটাতে ঝাঁঝ বেশি আর সাদা গোলমরিচের গুঁড়াটাতে ফ্লেভার বেশি। বড় মাছ বিশেষ করে আর বোয়ালে যদি ভেজে নিতে চান সেই ক্ষেত্রে হলুদের সঙ্গে খুব সামান্য এই গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। পরিমাণে খুব সামান্য দিবেন, বেশি দিবেন না। মাছটাকে খুব সময় নিয়ে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি এটাকে ঢেকে 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। ইচ্ছে করলে সঙ্গে সঙ্গে ভেজে নেওয়া যায়। বোয়াল মাছ সাধারণত আমরা ভেজে রান্না করি না, কাঁচাটা কষিয়ে রান্না করি। তবে এই মাছটা আমি ভেজে রান্না করব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান দিয়েছিলাম, সেখানে একটু পরিমাণে বেশি তেল দিব। তেলটা গরম হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সাধারণত যেসব মাছের গায়ে আঁশ হয় না সেই মাছগুলো ভেজে নেওয়া একটু ঝামেলার। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা কিন্তু ছিটকে যায়। সাবধানতা অবলম্বন করার জন্য একটা ঢাকনি ব্যবহার করবেন। মাছটা দেওয়ার সাথে সাথে ঢাকনি দিয়ে ঢেকে দিবেন, সেই ক্ষেত্রে তেলটা ছিটে আপনার হাতে লাগবে না। আমি এইভাবে ঢেকে ঢেকে মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, একটু কালার চলে আসলেই আমি মাছগুলোকে নামিয়ে নেব। এই ধরনের বড় মাছ কিন্তু কষিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, কিন্তু রূপা মাছ ভেজে না রান্না করলে খেতে চায় না, যার জন্য আমি মাছটাকে ভেজে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন কিভাবে ভেজে নিয়েছি। আমি সেই একই ফ্রাই প্যানে বেশ কিছু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এই পেঁয়াজের সাথে আমি বড় রসুন থেকে 4টা কোয়া আস্ত দিয়েছি। এটা আমি আমার খাওয়ার জন্য দিয়েছি, আমার কাছে খেতে খুব ভালো লাগে।
পেঁয়াজটা যখন ঠিক এইভাবে ভেজে নিয়েছি, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ, হাফ ইঞ্চির কম আদা এবং বড় সাইজের রসুন থেকে 2 কোষ রসুন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। 1 চা চামচের মতো ধনিয়া, 4-5 দানা মেথি এবং 4-5টা মতো মৌরি দিয়েছি। হাফ চা চামচের মতো জিরা বাটা, 1 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া এবং হাফ চা চামচের মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, তবে বড় মাছে একটু মশলা বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। এখানে ধনিয়া, মৌরি এবং মেথি জিরাটাকে পাটায় বেটে ব্যবহার করেছি। ইচ্ছে করলে এটা গুঁড়াও ব্যবহার করা যায়। আমি মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি পাত্রটাকে চেঞ্জ করে নিচ্ছি, এই পাইপিনে রান্না করা যাবে না, মাছগুলো ভেঙে যাবে। কাজেই একটু বড় সাইজের পাতিলে আমি মশলাটাকে ঢেলে নিলাম। মশলাটাকে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন মশলা ঠিক এইভাবে তেল ছেড়ে দিবে বা কাঁচা গন্ধ একদমই চলে যাবে, সেই সময় আমি এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করব 1.5 কাপের মতো। পানিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, যতটুকু গ্রেভি রাখবেন সেই পরিমাণে পানি ব্যবহার করবেন। আমি এটাকে গা মাখা মাখা করব, কাজেই পানির পরিমাণটা কম দিয়েছি। ঢেকে রাখবো। পানি ঠিক যখন এইভাবে টকবগিয়ে ফুটে উঠবে তখন এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। প্লিজ আপনাদের লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি মাছগুলোকে এইভাবে ছড়িয়ে দেব, একটার গায়ে একটা লাগাবো না, এবং ঢেকে দেব। রান্না হতে সময় লাগবে না। মাছটা তো মোটামুটি আমার কুক করাই আছে, যেহেতু মাছটাকে আমি ভেজে নিয়েছি। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে থাকছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। বেশ কিছু কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দেব। এটা দেব আমি ঝাল বের হওয়ার জন্য। কাঁচামরিচ দিয়ে নেওয়ার পরে আমি ঢেকে প্রায় 3 মিনিটের মতো রান্না করব। আমি যে মাছটা রান্না করছি এই মাছটা আমার বোন আমাকে গিফট করেছে। প্রায় 3 কেজি ওজনের মতো এই বোয়াল মাছটা গাজীপুরের হায়নার বিল নামে একটা জায়গা আছে, সেখানে নদীর মাছ পাওয়া যায় বা বিলের মাছ পাওয়া যায়। সেখান থেকে এই মাছটা কিনে ও নিজে কেটে ধুয়ে আমার জন্য এনেছিল। এই মাছের কিন্তু অনেক বড় একটা মাথা আছে, সেটা আমি কোনো এক সময় ডাল দিয়ে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। রিজিকের মালিক আল্লাহ। আমি গত মাসে দুটো বড় মাছ গিফট পেয়েছি, এটা তো বোন দিয়েছে। আর 7 কেজি ওজনের একটা মাছ আমাকে রূপার আম্মা দিয়েছে। রূপার আম্মা আমেরিকায় রূপার মেজো বোনের বাসায় গিয়েছে, তো ওর বোনের জন্য একটা বড় সাইজের আর মাছ কিনেছিল। ওজনের ঝামেলায় মাছটা নিতে পারিনি, সেই মাছটাও আমাদের দিয়ে গেছে, ওটা আমাদের রিজিকে ছিল। আমি আর রূপা মজা করে খাচ্ছি। শুভ বোয়াল আর মাছ খায় না, শুভর বাবা খুব একটা পছন্দ করেন না। ওই মাছের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
আমি নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে ফ্রোজেন দুটো ছোটো টমেটো এবং আস্ত কিছু কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা কেটে বা ভেঙে দেইনি, এটা অনেকে ভাতের সঙ্গে ডলে খেতে পছন্দ করে। 2 মিনিট রান্না করার পরে আমি এখানে কিছু ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা দেওয়ার পরে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ধনিয়া পাতা দেওয়ার পরে অনেকক্ষণ জ্বালালে কিন্তু ধনিয়া পাতার যে একটা সুন্দর সুঘ্রাণ থাকে সেটা অনেকাংশে চলে যায়। আমি এখানে কাঁচা টমেটোটা ব্যবহার করেছি, একটু টকটক লাগবে সেই জন্য খুব সামান্য অফ ক্যামেরায় চিনি ব্যবহার করেছি। এই ছিল আমার বোয়াল মাছ রান্নার ফাইনাল লুক। মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।